বন্ধুরা, আমি শ্রাবণ। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা ছোট গল্প শোনাতে। আমার এই চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন ধরনের ছোট গল্প শোনাবার চেষ্টা করি। আজকে আমি তোমাদের লেখক শৈল চক্রবর্তী মহাশয়ের লেখা একটি ছোট গল্প, যার নাম কাঠঠোকরার পাঠশালা, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমাদের জানাই যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আমি তখনই সফল হব যখন তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শুনবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে ও একটু শেয়ার করে দেবে। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের গল্প শোনানো শুরু করছি। তো চলো শুরু করে দিই। কাঠঠোকরার পাঠশালা, লেখক শৈল চক্রবর্তী। বন, গভীর এক বন, চারিদিকে আঁশ শেওড়া, দেবদারু, শিরীষ আর কৃষ্ণচূড়া গাছে জটলা। মাঝখানে রয়েছে এক কদম গাছ, তাতে বাস করত এক কাঠঠোকরা। বয়স হয়েছে তার অনেক, পুঁথি পড়ে তার চোখ পায়ে ছানি পড়তে বসেছে। কত যে সে দেখেছে আর কত কি যে শিখেছে তা সে নিজেই জানত না। ছোট ছোট অর্বাচীন অপরিপক্ক পাখিদের ফুরুত ফুরুত দেখে সে খালি মনে মনে হাসত আর ভাবত, এই বেচারিদের জ্ঞানগম্যি নেই, এরা তত্ত্বের কিছুই বুঝল না, শুধু ওড়াতেই মত্ত রইল। এই দেখ, আমি এখানে এইরকম একটা জ্ঞানবৃদ্ধ লোক বসে আছি, আমার কাছে ভুলেও যদি একবার আসে, শেখবার যদি কোনো আগ্রহ থাকে তা যাই হোক, ওদের গরজ যদি না থাকে আমাকেই এগিয়ে যেতে হবে। এই না ভেবে কাঠঠোকরা একদিন ওদের ডেকে বলল, শুনছো হে তোমরা, ওহে নীলকণ্ঠ, বাবুই আর চন্দনা, আর কে কে আছো ওখানে, শোনো আমার কথাটা মন দিয়ে শোনো। পাখিরা কিচিরমিচির থামিয়ে একটুখানি তাকালো ওর দিকে। কাঠঠোকরা বলল, শোনো বলি, বয়স তো আমার ঢের হতে চলল, তা বিদ্যে টিদ্যে কি নেবার ইচ্ছা আছে নাকি তোমাদের আমার থেকে? এই যে আমাকে দেখছো, আমি বলতে গেলে একুশটা শাস্ত্রে যাকে বলে পণ্ডিত হয়ে বসে আছি। ভূগোল বলো, ইতিহাস বলো, বিজ্ঞান টিজ্ঞান এবং ওই অঙ্ক টঙ্ক করার ব্যাপার, ওসবই আমার জানা। ঝড় ওঠে কিন্তু নামে না, বৃষ্টি নামে কিন্তু ওঠে না, এগুলো সব শক্ত প্রশ্ন।
কাকের বাসায় কেন কোকিল ডিম পাড়ে তা কোকিল কি বলতে পারে? এসব উত্তর আমার ঠোঁটের আগায়। আর কাষ্ঠতত্ত্ব? কাঠঠোকরা এবার সবার দিকে তাকিয়ে নিয়ে বলল, কাষ্ঠতত্ত্বে আমি ওই যে যাকে বলে হেড পণ্ডিত। এ এক নতুন শাস্ত্র। পৃথিবীতে যত রকমের গাছ আর কাঠ আছে আমি প্রায় সবই দেখেছি বুঝলে। জারুল, শিমুল, হর্তুকি, বাবলা কিছু বাকি রাখিনি। গাছের গুড়ি হচ্ছে আসল, আর সেইখানে বসেই ঠোঁট দিয়ে ঠক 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 ঠক্কর চালাচ্ছি দিন রাত্রি। সব রকমের গাছ আপনি চোখে দেখেছেন? হলদে রঙের এক পাখি ঠোঁট বাড়িয়ে জিজ্ঞেস করল। তবে কি চোখ বুজে গাছে একটা ঠোক্কর দিলেন, দিয়েই আমি বলতে পারি ওটা কি গাছ। শোনো, গাছের গুড়ির এক স্বাদ, মগডালের আর এক স্বাদ, আবার যে গাছে বড় মড় তার স্বাদ আলাদা, একেবারে নোনতা। আবার যে গাছে বম্বিদিত্যের বাস তার স্বাদ কীরকম বলো তো? তার স্বাদ হচ্ছে টক টক। এতই জানে কাঠঠোকরা। সমস্ত পাখিরা নিজেদের মুখ চাওয়াচাই করল এবং সবাই মিলে হাত জোড় করে কাঠঠোকরাকে বলল, যদি আপনি দয়া করে একটা স্কুল চালু করেন তাহলে আমরা পৃথিবীর সমস্ত কাঠের ইতিবৃত্তান্ত জেনে ধন্য হই। কাঠঠোকরা হে হে করে হাসল। এরপর কদিনের মধ্যে কাঠঠোকরার পাঠশালা চালু হয়ে গেল। সেই কদম গাছের ডালে ডালে বসলো পড়ুয়াদের দল, আর কাঠঠোকরা খাস গুড়িতে বসে ঠক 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 করে মেরে দেখিয়ে দিতে লাগলো কেমন করে ঠোকরাতে হয়। হঠাৎ থেমে কাঠঠোকরা বলল, শোনো, একটা দরকারি পাঠ দিচ্ছি। শক্ত কাঠে ঠোক্কর সবচেয়ে ভালো হয়। ভ্যাদ ভ্যাদে কাঠে রামু ঠোঁট একবারে বসে যায়, আর যেখানে সরু ডাল সেখানে ফুরফুর করছে পাতা, সেখানে খবরদার খবরদার সেখানে যাবে না। এই না বলেই গুরুমশাই আবার তার কাজে মন দেয়। ঠক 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 ঠকাঠক ঠক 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 ঠক। পড়ুয়াদেরও ওই তালে ঠোঁট চলছে। খুদে খুদে ঠোঁট হলে কি হবে, তাই দিয়েই ঠুকছে তারা। পাঠশালার পাঠ নিতে হবে তো। সকাল দুপুর যে কোনো সময় বনের মধ্যে কান পাতা দেয়, খালি শোনা যাচ্ছে ঠক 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 ঠকাঠক ঠক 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 ঠক। একদিন জঙ্গলের ওই পাড়াতেই এসে পড়লো একদল কোকিল। কৃষ্ণচূড়ার একটা ডালে বসে তারা গল্প গুজব করছে। এই কৃষ্ণচূড়া গাছটি হলো আবার সেই কাঠঠোকরার পাঠশালার পাশে। কোকিলদের ছোট মেয়ে টুম কোকিলা বলল, এবার যেন বসন্তকাল আসতে বেশি দেরি হচ্ছে মনে হচ্ছে। গাছে তো কই এখনো নতুন পাতার টিকিও দেখা যাচ্ছে না। হ্যাঁ, বুম কোকিলা বলে উঠল, ঠিক বলেছিস, এখনো বেশ দেরি আছে বলে আমারও মনে হচ্ছে। ওদিকে পাঠশালার মেজগুরু মশাই দ্বারকাক বলল, যেরকম মনে হচ্ছে আর কয়েকদিনের মধ্যে আমরা আরো কয়েকটি ছাত্র পাবো। কাঠঠোকরা চশমার ফাঁক দিয়ে কৃষ্ণচূড়ার দিকে আর চোখে চোখ বুলিয়ে বলল, কোকিলের গলা শুনছি না, ওদেরও ভর্তি করাতে হবে আমাদের স্কুলে। দেখি তো একবার চেষ্টা চরিত্রের করে। এই বলে কাঠঠোকরা ফরুত করে চলল কৃষ্ণচূড়া গাছের দিকে।
একটা ডালে বসে সে হাঁক ছাড়ল কোকিলদের দিকে, বলল, আরে তোরা ওখানে বসে আড্ডা দিচ্ছিস, বলি এমনি এমনি কেন সময় নষ্ট করছিস বল দেখি, লাভ কি তাতে? তার চেয়ে বলি শোন, ভর্তি হয়ে যা আমার স্কুলে। কি বা জানিস তোরা, জ্ঞানের তুল্য জিনিস আছে? শুনছিস কি বরফে পাহাড়ের কথা? সমুদ্র দেখেছিস? জল জমে গেলেই বরফ হয়, আর বৃষ্টি হলেই জল দাঁড়িয়ে যায় কেন বলতো? আচ্ছা, আরো সহজ প্রশ্ন বলি, বল দেখি কোন কাঠ ঠোকরালে খন খন করে, আর বল দেখি কোন কাঠ ট্যাপ ট্যাপ আওয়াজ করে। কোকিলরা যেন কাঠ মেরে বসে আছে, তারা আর কি উত্তর দেবে? এই দেখে কাঠঠোকরা মশাই একটু বিজ্ঞের মতো হেসে বলল, এই তো তোরা কিছুই জানিস রে দেখছি, কি হবে তোদের, কি করবি বল, বল দেখি শাল আর দেবদারু গাছের তফাৎ কি? কোন কাঠে বেশি জল, কোন কাঠ বেয়ারা শক্ত? কখনো চেখে দেখেছিস কি তেঁতুল গাছের কাঠের গুঁড়ি? কাঠঠোকরা গড়গড় করে সমস্ত বলে যেতে লাগলো। এমন সময় কোকিলরা দেখলো আকাশে ছোট ছোট মেঘ ভেসে আসছে দক্ষিণ থেকে উত্তরের দিকে। তাই দেখে কোকিলরা বলে উঠল, ওই দেখ মেঘগুলো এদিকে আসছে, তার মানে দক্ষিণে বাতাস আসছে, বসন্ত এলো বলে। যাক বাঁচা গেল। গাছেরা শুকনো পাতা ঝরা ডাল নেড়ে বলল, শীত গেল তাহলে, উফ ঠান্ডা হাওয়ায় ছিলাম আমরা, এইবার আমরা নতুন পাতা ফুটিয়ে তুলব আর উড়িয়ে দেব ফুলের রঙিন পতাকা। এই সব দেখে তো কাঠঠোকরা রেগে আগুন, যত সব নচ্ছার বোকার দল, বলে উঠল সে, তোরা যা জানিস না তাই নিয়ে বকিস কেন? বসন্তকালটার অর্থ কি? শুধু একটা কাল ওটা, ওর মানে একটা ঋতু। ঋতুটা কি? পৃথিবীটা ঘুরছে, হয় তবেই ঘুরছে, সেই ঘুরুনির মধ্যেই হচ্ছে শীত বসন্ত। তাতে হলোটা কি? বসন্ত বসন্ত করে এত হই হুল্লা করার কি আছে? বসন্তকে কি ধরা যায় না ছোঁয়া যায়? না তার গায়ে ঠোকরালে ঠক ঠক আওয়াজ বেরোয়, তার মানে তার ভেতরে কিছুই নেই। একটা ছোকরা কোকিল এবার মুখ খুলল। সে বলল, কিন্তু বসন্তকাল এলে চারিদিকে কচি সবুজ পাতা আর ফুলের ছড়াছড়ি দেখলে কেমন যেন মনে ফুর্তি হয়, তাই নয় কি কাঠঠোকরা মশাই? ছাই হয়, মুখ বেঁকিয়ে বলল কাঠঠোকরা, এসব মিথ্যে, নিজেদের সময় নষ্ট করা। এই জন্যই তো বলি তোদের বিদ্যে শিক্ষে কিছুই হয়নি। এই আবার ঠক ঠক পাঠশালাতে আয়, কদিন যেতে না যেতেই দেখবি কেমন সব তোরা শিখে যাবি। কিন্তু দেখা গেল কোকিলরা কেউ এগোলো না, তারা আকাশের দিকেই তাকিয়ে রইল। আয়না দেখে রাগে গড়গড় করতে করতে কাঠঠোকরা মশাই গিয়ে বসলো তার স্কুলে।
কদিনও গেল না, কৃষ্ণচূড়া গাছটা সবুজ পাতায় আর রঙিন ফুলে ভরে গেল। কোকিলগুলো, টুম কোকিলা আর বুম কোকিলা সবাই মিলে গলা ছেড়ে গান গাইতে লাগলো। তাদের আনন্দের সুরে সুর মিলিয়ে দিল বনের যত পাখি। দক্ষিণা হাওয়ায় দুলে দুলে উঠল ফুল ভরা পল্লবগুলো। সাড়া পড়ে গেল যেন বসন্ত এসেছে। তাতেই খুশিতে বনের সবাই আকুল হয়ে উঠল। হঠাৎ এরকম ফুর্তি দেখে তাদের আনন্দের তার কেটে গেল। ভীষণ একটা বেসুরো আওয়াজ শোনা গেল, মোর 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 মোড়াত। কিছু একটা ভেঙে পড়লো নাকি? কোকিলগুলো তো রীতিমতো ভয় পেয়ে গেল। চন্দনা আর টুনটুনি পাখা মেলে উড়ল আকাশে। একটা হরিণছানা ভাবলো বনে বুঝি বাঘ পড়েছে। খরগোশ ছানাপোনা নিয়ে লাফ দিয়ে ছুটল। ব্যাপার কি, ব্যাপার কি? সবাই একে ওকে জিজ্ঞেস করে, কিন্তু কেউই জানতে পারলো না ব্যাপারটা কি। কৃষ্ণচূড়ার উঁচু ডালে বসেছিল টুম কোকিলা। সে বলল, আমি জানি কি হয়েছে, কি হয়েছে। কি কি? সবাই গলা ছেড়ে জিজ্ঞেস করলো। টুম কোকিলা সুর করে বলল, আমরা যখন গানের নেশায় মত্ত, ঠক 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 ঠক, পাঠশালাটি হলো কুপোকাত। হ্যাঁ, সে কি, সে কি কুপোকাত, সে আবার কি? তখন সবাই এসে দেখলো সত্যিই তো, আহা, কাঠঠোকরার অত স্বাদের স্কুল সমেত কদম গাছটি চিৎপাত হয়ে পড়ে আছে। একটা টুনটুনি তখন ব্যাপারটা বুঝিয়ে বলল, কাঠঠোকরা তার পড়ুয়ারা ঠুকরে ঠুকরে গাছটাকে এমন ফোকরা করে দিয়েছিল যে গাছের ভেতর আর কিছুই ছিল না, শুধু ছালটুকু দাঁড়িয়েছিল। আর সেই জন্যই তাতে হাওয়ায় সুড়সুড়ি লেগেছে, অমনি মরমর করে একেবারে কুপোকাত, তালপাতা সেপাইয়ের মতো ধরাশায়ী। ইস কি দশা, অমন ঠকঠকে গমগম স্কুল একবারে ছত্রভঙ্গ। কোকিলেরা দল বেঁধে গিয়ে দেখলো হাঁটু পর্যন্ত ভাঙা গুড়িটায় বসে আছে মেজ গুরু মশাই দাঁড়কাক, তা চেয়ে আছে ফ্যাল ফ্যাল করে। আর একুশটো স্বাস্থ্য পণ্ডিত কাঠঠোকরা চশমার ফাঁক দিয়ে আকাশের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে আছে, রাগে গড়গড় করছে। ব্যাপার দেখে এক দোয়েল বাচ্চা বলল, পণ্ডিত মশাই আপনি তো সব জানতেন, কেবল জানতেন না ফোবরা গাছ কখন ভেঙে পড়বে। কথাটা কাঠঠোকরার কানে গেল কিনা তা কেউ জানে না, তবে তার মুখে আর রা নেই, তখনও হাওয়া বইছে। দোয়েল, টুনটুনি, চড়ুইয়ের দল কোকিলের দলে যোগ দিল। তারা আর সময় নষ্ট করলো না, গলা ছেড়ে তারা গান ধরল। সমস্ত বন ভরে গেল তাদের গানে গানে। নমস্কার। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার আমি কাল চেষ্টা করব তোমাদের এরকমই কোনো একটা ছোট গল্প শোনাতে। আজকের মতো টাটা।